Hello everyone, welcome back to our channel. তো আমরা অনেকেই বলতে পারি একদমই পেঁপে খেতে পছন্দ করি না। তো মা এখানে আজকে বানাচ্ছে পেঁপে মৌরি দিয়ে চিকেন। তো এখানে ফার্স্টে চিকেন নিয়ে নিতে হবে, তার মধ্যে হলুদ, নুন পরিমাণ মতো দিতে হবে, আদার রস আর সর্ষের তেল দিয়ে মাংসটা খানিকক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে। তারপর কড়া সর্ষের তেল দিয়ে আলু আর পেঁপেগুলো ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আবার সর্ষের তেল দেওয়ার পর এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর হচ্ছে মৌরি দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। তারপর পরিমাণ মতো হচ্ছে আদা আর হচ্ছে রসুন বাটা দিয়ে দিতে হবে। ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিতে হবে। তারপর কাঁচা লঙ্কা আর ম্যারিনেট করে রাখা চিকেনটা এখানে দিয়ে দিতে হবে। তো চিকেনটা খানিকক্ষণ এখানে কষাতে হবে। তো কষানো হয়ে যাওয়ার পর এখানে একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। তো চিনি দেওয়ার পর আর একটু কিছুক্ষণ কষানো হয়ে গেলে তারপর ভেজে রাখা আলু আর পেঁপেটা দিয়ে দিতে হবে। তো তারপর এই পেঁপে আর আলুটা একটু খানিকক্ষণ মাংসের সাথে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আর ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। আর ধনে পাতা কুচি ওপর থেকে একটু দিয়ে দিতে হবে। তো খানিকক্ষণের জন্য এটা ফুটতে দিতে হবে যাতে ঠিকঠাক মতো পেঁপে আলু এগুলো সব ঠিকঠাক সেদ্ধ হয়ে যেতে পারে। আর এখানে দেখতে পাচ্ছ পেঁপে আর আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমাদের পেঁপে চিকেন মৌরি একদম রেডি। আর এটা আমার কাছে একদম নতুন মানে রেসিপি বলতে পারো। তো আমি প্রথম খাচ্ছি, আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমরা অবশ্যই একবার ট্রাই করো বাড়িতে। I hope তোমাদের ভালো লাগবে এই রেসিপিটা। আরও নতুন নতুন রেসিপি বা ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। তো দেখাচ্ছ অন্য একটা রেসিপিতে, ততক্ষণের জন্য বাই। আবার দেখাচ্ছ অন্য একটা ভিডিওতে।